दिल को अगर चमकाना होता, दिल को अगर चमकाना होता, करना ज़िक्र इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। कोई बताए दरिया को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी।
ঠান্ডা দাও।
नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। ओ यकता कुदरत भी यकता, ओ यकता कुदरत भी यकता, यकता है मेरी अल्लाह, ला इलाहा इल्लल्लाह।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
अहले सुन्नत वल जमात। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सोचो ज़रा फिरऔन के घर में मूसा को किसने पाला, गौर करो मछली के शिकम में यूनुस को किसने पाला। पहले आग में डाला और फिर आग को फूल किसने किया, उसके नाम के गुण गाते हैं, उसके नाम के गुण गाते हैं इब्राहिम खलीलुल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। सूरह रहमान पढ़ कर कर लो दिल को नूरानी, सूरह रहमान पढ़ कर कर दो दिल को नूरानी, रोशन रोशन कल्ब जिगर हो जगमग जगमग पेशानी। दिल में खुदा का नाम जानो, बात करो तुम कुरानी। चमकाओ किरदार को ऐसा, चमकाओ किरदार को ऐसा, लोग कहे माशाअल्लाह, इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल को अगर चमकाना तो करो ज़िक्र इल्लल्लाह, इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रासूलुल्लाह। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়গুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস কবু শেষ হয় না।
মানুষ আস্তে আস্তে আসছে, আপনি পুরো 2টা পর্যন্ত করবেন। আপনার ওয়াজটা অনেক ভালো, কিন্তু আমরা আগে না দিতে পারে অনেক মানে।
মুগ্ধ করা সুবাস কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে, গা তোমারি গীতালি।
আজ খুব ভালো লাগলো আপনার প্রোগ্রামে এসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার নামের ফুল।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া আহলে সুন্নাত ওয়াল জামাত।
রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিলি আঁকি। তোমার নামে ছন্দমালার কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিলি আঁকি। তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি।
বলুন না মারহাবা। বলো, বলো।
কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে, বড়ই সাধের মিতালি।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার।
বসে যান, বসে যান, বসে যান, বসলে আবার হবে ইনশাল্লাহ। বসুন। যুবক ভাইরা বসেন, এত সুন্দর নাত পড়ছেন, বসেন, সবাই বসে যান, বসে যান, যুবক ভাইরা বসেন, আবার হবে ইনশাল্লাহ, আবার বলবে।